কি হয়েছে?
আসসালামু আলাইকুম আপা।
তাই এমনি ভালো লাগে না।
আসসালামু আলাইকুম। এখানে শুয়ে রয়েছেন কে? বাসা কোথায়?
ফতুল্লা।
ফতুল্লা। কি কাজ করেন?
কাজ করতাম আর কেউ আমি অপারেশন করছি না, আমি ঘরেই বয়ে বসি
হ্যাঁ, ঘরে বসে রয়েছেন। ছেলে মেয়ে নাই?
না,
কেউ নাই?
ছেলে নাই পেলে নাই কিছুই না, আমি একলাই
হাজব্যান্ডও নাই? চলেন কেমনে?
কাম করি।
কি কাজ করেন?
হুঁশিয়ারি।
হুঁশিয়ারি কাজ করেন। বেতন পান কত?
বেতন দেয় ছয়
ছয় হাজার টাকা বেতন দেয়। তো ঘর ভাড়া দিয়ে ছয় হাজার টাকা বেতনে হয়?
হয় না, তখন কি করব?
চলতে কষ্ট হয়ে যায় না? এখন এখানে বসে রয়েছেন কেন?
ওই যে গাড়ি আইবো তারপর যাবো।
ট্রেনের জন্য বসে রয়েছেন, ট্রেন আসলে যাবেন। দুপুরে কিছু খাইছেন?
দুপুরে ভাত খাই আইছি বাইরে বাইতে থেকে, আর খাইলে কি আর না খাইলে কি, বাইর বোরা জানেন না,
বাইর বোরা অনেক অত্যাচার করে,
বাইর বোরা বেশি পদা নেই,
বাইর বোরা পদের নাই না? এখন তো ছেলে মেয়ে কেউ নাই, তাই এই যে এই বয়সে এসে কাজ করে খাচ্ছেন, বা এই বয়সে চলতেই তো কষ্ট হইতেছে। আগামী দিনগুলো কেমনে যাবে?
এটা আল্লাহ যেমনি নিব নিব।
আল্লাহ যেমনি নিব নিব না। এখন যে বা ওখানে যাবেন, ভাড়া আছে? ভাড়ার টাকা আছে
ওদিকে মনে
না? এখান থেকে যে যাবেন, গাড়িতে করে যে যাবেন, ভাড়া নেয় না?
ও না, গাড়িতে তো এমনি জায়গা,
ও, ওইখান থেকে
গাড়ি অপারেশন করে আইছি না,
ওইখান থেকে যেখানে এখানে চাকরি করেন না ওইখানে চাকরি করেন?
ওদিকে আর কি অপারেশন করছি না, হ্যাঁ তখন তেমনি আপনার খালি।
ও মানে অপারেশন করছেন, ওষুধ খাওয়ার টাকা নাই, চশমা দিছে।
হ্যাঁ ওই যে চশমা দিছে, আবার যাইতে হইব,
চশমাটা কেন দিছে? চোখের জন্য?
চোখে ময়লা ময়লা যাবো যে,
চোখ অপারেশন করছেন? ও, কতদিন হয়েছে চোখ অপারেশন করছেন?
এই দশ পনেরো দিন।
দশ পনেরো দিন হয়েছে। ওষুধ ঠিক মতো খান?
হ্যাঁ ওষুধ খাইতেছে, আবার যেতে হইব,
আবার যাবেন? ও,
এই দুই তিন দিনের ভিতরে আবার যেতে হইব।
তো এখন তো কাজ করতে পারেন না, এখন সংসার কিভাবে চলে?
না এখন এমনি বাইক ওখানে আহিয়া যাই
বাইরে খাওন দিলে খান, না দিলে না খায় থাকতে হয়।
না, খা বাইরে দেয় আর কি দিল, প্যান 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 প্যান
মানে ভাইয়েরা দিলেও প্যান প্যান করে না,
প্যান প্যান করে
মানে খুব অসুবিধা হয় ভাইদের এখানে থাকতে বা চলতে ফিরতে না।
প্যান প্যান করে, আমি কি করবো? প্যান প্যান করলেও তো আইতে হইব যাইতে হইব।
আসতে হবে, যেতে হবে। হ্যাঁ, আমাদের কপালে যা লেখা আছে তাই তো হবে।
হ্যাঁ
বিদের বিধানে যা লেখা দিছে তার উপর তো কিছু হবে না, হবে?
এটাই তো। হ্যাঁ না মানে অপারেশনের লেগে আবার যেতে হইব কদিন পর।
এই ভাইরা কতদিন টানবে আপনাকে বলতে পারেন? নির্দিষ্ট কালের জন্য তার টানবে না, বা নির্দিষ্ট কালের জন্য।
আরে না ওটি কি আর হয় সম্ভব?
এক ছেলে মেয়ে তো নাই, স্বামীও নাই, তো এক একা একা যে থাকেন, এই যে অসুস্থ, কেউ দেখাশোনা করার মতো কোনো লোক নাই না?
এটা কি সম্ভব?
ও ভাইদের কাছে আসলে দেখে, না আসলে দেখে না।
বাইরের বোগালাহি বাইরের বউ একটু দেখে, এ প্যান প্যান করে।
ওইটা মানে আসলে মানে আপনারা যায়া দেখেন, আপনি এখানে আসলে ওনারা আপনাকে দেখেন, নাহলে দেখে না। না, ও এখানে যাতায়াত করা অত কষ্টকর না,
হ্যাঁ না, এই ট্রেনে আয় পড়ি, ট্রেনে যাই,
কোনো কষ্ট হয় না।
ট্রেনে আইতাছি, ট্রেনে যেতেছি, আইতা তো আর যাইব।
তা যাই হোক, আপনার সাথে চলতি পথে দেখা হয়ে গেল। ভালো থাকবেন, আল্লাহ যিনি আপনাকে ভালো রাখে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার সাময়িক কিছু চলার জন্য আমার সামর্থ্য অনুযায়ী কিছু দিতে চাই আপনাকে।
ও এটা আপনার খুশি, এটা আমি কি।
এইটা আমি আপনাকে ওষুধ খাওয়ার জন্য, যেহেতু চোখ অপারেশন করছেন, ছেলে মেয়ে কেউ নাই, অনেক কষ্টের জীবন আপনার, আল্লাহ আপনার জীবন থেকে ভালো রাখুক বা ভালো চলেন, দোয়া করি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো মা নাই বাপ নাই কেউ নেই।
আপনার মা বাপ কেউই নাই, স্বামীও নাই, সন্তানও নাই না? আহারে জীবন রে, জানি না আপনার চলার পথ কোথায় শেষ হবে বা আল্লাহ কোথায় নিয়ে শেষ করবে।
হ্যাঁ এটাই এটাই এটাই।
যাই হোক, যেভাবে হোক ভালো থাকবেন, আল্লাহ যাতে আপনাকে সুস্থ রাখে।
হ্যাঁ, আল্লাহ আপনারও ভালো রাখুক, সুস্থ রাখুক।
জি, যাতে ভালো থাকেন, আল্লাহ যাতে আপনাকে সুস্থ রাখে, সেই সেই দোয়াই করি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আপনাকেও ভালো রাখুক,
নেন
আল্লাহ বাচ্চা রাখুক,
নেন।
আল্লাহ আপনি যেতে পারবেন?
হ্যাঁ, আমার কাছে টাকা আছে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা থাক, আমি মনে করেন এই নেই বয়া থাকি, ওই গাড়ি ঘুরে আহে যাই।
যাই হোক, আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন আন্টি, হ্যাঁ?
হ্যাঁ ভালো, আচ্ছা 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 আচ্ছা, আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দোয়া করি আপনার সামনের জীবন যাতে সুন্দর হয়, ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আপনিও ভালো থাকেন, দোয়া করেন আমার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।